আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি সকালের মাছ বাজারে চলে আসছি। এখানে আমরা দেখবো আজকে কি ধরনের মাছগুলো উঠেছে এবং কেমন মাছ উঠেছে সেটা দেখানোর জন্য। দেখুন দর্শক, এখানে প্রথমে দেখতে পাচ্ছি আমরা চিতল বাগাইয়ের মাছ দেখতে পাচ্ছি। কি সুন্দর, অনেক সুন্দর মাছ উঠেছে। দেখুন বাগাইয়ের মাছ, এখানে দেখতে পাচ্ছি শোল মাছ। পাশাপাশি আমরা দেখবো আজকে মাছের বাজার কেমন যাচ্ছে। দর্শক আমরা সামনে দেখাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি আপনার কাজলি মাছ, কাজলি, এখানে আবার বোয়াল আয়ের মাছও দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ সুন্দর মাছ। দেখুন বাগাইয়ের গুলা।
কি হয়েছে আজকে? ওরকম করেছেন কে?
ভাই বাগাইয়ের কত করে আজকে ভাই?
গোয়ার দাম 1500, 1650।
বোয়াল 1500। আর বাগাইয়ের?
আধা কেজি কাজল দেন।
দেখুন দর্শক, আমরা বোয়াল দেখতে পাচ্ছি, বোয়াল গুলো 1500 টাকা কেজি যাচ্ছে এই বোয়াল গুলো।
আধা কেজি 350 রাখছি। আর 20 টাকা।
বা দেখুন কি সুন্দর মাছগুলো। বাগাইর গুলো কত করে যাচ্ছে আমরা একটু জানবো।
দেখছি বনি দেখছি
বাগার কত করে?
বাগার 850।
850। বাগাইয়ের 850 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছি গ্রাস কাপ, এটা কি আইর মাছ? আইর মাছটাও তো অনেক সুন্দর। ওয়াও ওয়াও, আইরটাও অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এবার কাজলি কত করে দিচ্ছেন ভাই? আমরা একটু জানবো, বেচা কেনায় বিক্রি করতে ব্যস্ত। আমরা দেখবো কাজলি কত করে দিচ্ছে। কাজলি কত করে দিচ্ছেন?
কাজলি 1100,
1100। আর এই যে আয়ের মাছটা
আর 1350।
1350 টাকা করে। দেখুন দর্শক, আয়ের মাছটা 1350। এখানে দেখতে পাচ্ছি গুলশা, পাবদা আর বাটা মাছ হাটে
বল কত রে ভাই?
1300 টাকা করে, 1300 টাকা বল, 1300 টাকা করে কমছে। বাটা মাছ এখানে দেখতে পাচ্ছি 650 টাকা করে গোলসাগুলো, 650 টাকা করে, 650 টাকা করে বিক্রি করতেছে।
এখানে চাপিলা বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, 600 টাকা করে দাম। প্রিয় দর্শক, আর একটু সামনে এগিয়ে যাই, দেখি আর কি কি মাছ উঠেছে। এখানে দেখতে পাচ্ছি চিংড়ি মাছগুলো, মাঝারি এবং বড় সাইজের চিংড়ি। চলুন আর সামনে এগিয়ে যাই, আমরা আর কি কি মাছ উঠেছে দেখি। এখানে দেখতে পাচ্ছি সিলভার, সিলভার গুলো দেখতে পাচ্ছি, রুই মাছ, এটা ব্রিকেট। দর্শক, সুন্দর সুন্দর মাছ উঠেছে সকালের বাজারে। আমরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর মাছ, কাজলি মাছ এখানে বিক্রি হচ্ছে। ওখানে 800 টাকা কেজি চেয়েছিল কাজলি মাছ, এখানে কত করে চাচ্ছে আমরা দেখবো। বোয়াল মাছ, আয়ের মাছ, ছোট ছোট মাছ দেখুন, এখানে কাজলি মাছ। দর্শক আমরা দেখুন এখানে কত করে নিলেন কাজলি? কাজলি কত করে নিলেন? 1300 টাকা কেজি নিয়েছে কাজলি, এখানে 1300 টাকা কেজি। দেখুন দর্শক, এখানে আরো সামনে সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি। এখানে একটি বড় বড় কাতল, দেখি এটা কত কেজি হয়। হ্যাঁ, কি মাছ কিনলেন ভাই? কি মাছ কিনলেন ভাই?
কাজলি।
কাজলি? কাজলি নিছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কাজলি মাছ
কত করে নিল? কত করে নিল?
1300 টাকা।
শুধু কাজলি নিছেন না আর কোনো মাছ নিছেন?
না, শুধু কাজলি নিলাম আর চিংড়ি মাছ দিয়েছি।
চিংড়ি কত করে নিচ্ছে আজকে?
চিংড়ি মাছ দিতে 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি এখানে দেখুন, এই যে এখানে একটা বড় কাতলা দেখতে পাচ্ছি, এখানে বোয়াল দেখতে পাচ্ছি। এই যে নিয়ে যান, নদীর মাছ নিয়ে যান ভাই।
নদীর মাছ।
দেখুন দর্শক, বোয়াল মাছ। প্রিয় দর্শক, আমরা একটু ইলিশ মাছগুলো দেখি। এ পাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মাছ। কেমন আছেন? দেখুন খুব সুন্দর মাছ নিয়ে আসছে আজকে ভাই। ভাই বোয়াল কত করে দিচ্ছেন আজকে ভাই? বাগাইর। দেখুন বাগাইর গুলো। যাই হোক, আমরা ইলিশ মাছের দু একটা দরদাম জানার চেষ্টা করব। ভাই আজকে ইলিশ কত করে দিচ্ছেন?
ইলিশ হস্তা গেলে 800
800 টাকা কেজি দিচ্ছেন। নিলে 500, 800। নিলেই বলো হস্তা ভাই, আজকে আমার নিলেই হস্তা দিচ্ছে আজকে 500 800। দেখুন দর্শক, আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম যে আজকের খুচরা বাজারটা কেমন ছিল। মোটামুটি সবগুলো দরদাম জানানোর চেষ্টা করলাম। এই পাশে প্রচুর মাছ উঠেছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি সরপুঁটি, পাঙ্গাস, তেলাপিয়া, অনেক মাছ উঠেছে আজকে। যাই হোক, অবশেষে আমরা আজকে অনেকদিন পর আজকে মাছ বাজারের আপডেট দিলাম। দর্শক, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন। আর সকলে জানেন যে Livestock Bazaar BD সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকে, তো আজকেও মাছের বাজারটা আপডেট দিলাম আপনাদেরকে। দর্শক দেখুন এখানে অনেক ছোট আপনার বাটা মাছ উঠেছে এবং তেলাপিয়া দেখতে পাচ্ছি।